আসসালামু আলাইকুম, আমি আবু হাসানাত রাকিব। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল, কলেজ এবং স্কুল পর্যায়ে 2-তে প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের পূর্ণাঙ্গ একটা গাইডলাইনমূলক ভিডিও প্লাস হচ্ছে আপনি কোন বইগুলো পড়বেন এবং কিভাবে পড়বেন একদম সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আজকে একটা ভিডিও করব ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, আপনার যদি পুরো ভিডিওটা দেখেন বিস্তারিতভাবে, আপনার নিবন্ধনের জার্নিটা একেবারে ইজি হয়ে যাবে, মানে আপনি খুব সহজেই নিবন্ধনের জার্নিটাকে মানে সহজভাবে আপনি নিতে পারবেন। আচ্ছা, প্রথমেই আসেন আমি তিনটা বইকে সাজেস্ট করব। আমার বিশ্বাস আপনি যদি তিনটা বই আমি যেভাবে দেখাই দিচ্ছি যদি ওইভাবে আপনি যদি প্রস্তুতি নিতে পারেন, আপনার অন্য কোনো বইয়ের বা অন্য কোনো কোচিং সেন্টার অথবা অন্য কোনো শিক্ষকের শরণাপন্ন আপনার হইতে হবে না, কোনো শিট পড়তে হবে না, কোনো কিছুই পড়তে হবে না। প্রথমে আমি আপনাকে বলি যে আমরা জানি নিবন্ধন পরীক্ষাতে সাধারণত আমাদের চারটা সাবজেক্ট থাকে, বাংলা 25 মার্কের, গণিত 25 মার্কের, ইংরেজি 25 মার্কের এবং সাধারণ জ্ঞান 25 মার্কের। আমি আপনাকে চারটা বিষয়ের ক্ষেত্রে একটা সঠিক দিক নির্দেশনা দিব যে আপনি চারটা সাবজেক্টকে কিভাবে প্রস্তুতি নেবেন। প্রথমে আসেন আমি বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে আমি দুইটা বইকে খুব ভালোভাবেই সাজেস্ট করবো। একটা হচ্ছে যে এই দেখতে পারতেছেন অভিযাত্রী এটিএম, অর্থাৎ একটানা মুখস্থ। এই পার্টটাতে আপনি বাংলার যে মুখস্থ আইটেমগুলো আছে, যেমন বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, বঙ্গ অনুবাদ, প্রবাদ প্রবচন সহ যাবতীয় যত তথ্য আছে আপনি সবগুলো এই বইটা থেকে পড়তে পারবেন। বিশ্বাস করেন, নিবন্ধন পরীক্ষাতে প্রতি বছর আপনি যদি প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেন, প্রতি বছর এই মুখস্থ পাঠগুলো থেকে বাংলা 25 মার্কের ভিতরে 8 থেকে 10 মার্কের শুধু মুখস্থ আইটেমে আসে। এই শুধু কয়েকটা মুখস্থ আইটেমে আসে। প্রতি বছর বাগধারা 1 থেকে 2 মার্ক থাকে, সমার্থক শব্দ 1 থেকে 2 মার্ক থাকে, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, এই পার্টগুলো প্রতি বছর থাকে মোটামুটি 8 থেকে 10 মার্কের। এবং এটা যদি আপনি এটিএম বইটা থেকে পড়েন, নিশ্চিতভাবে মনে রাখেন আপনি এখান থেকে কমন পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমি বাংলার জন্য আরেকটা বইকে সাজেস্ট করবো। এটা হচ্ছে অভিযাত্রীর বই, ওইটা ছিল অভিযাত্রীর এটিএম মুখস্থের জন্য, আর এটা হচ্ছে ব্যাকরণ পাঠের জন্য, বাংলা ভাষা এবং সাহিত্য। এই বইগুলো দুইটা পাওয়া যায়, একটা হচ্ছে এই চাকরির জন্য, আরেকটা হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য। আপনি চাকরির জন্য যে বইটা ওইটা নেবেন। এখন আসেন, এটা বাংলার জন্য এই জায়গাতে মানে এই বইটাতে আপনি মূলত কি পাবেন? এখানে আপনি পাবেন ব্যাকরণ পাঠ, যেমন বাংলা ভাষা সম্পর্কে পাবেন, আপনি লিঙ্গ পরিবর্তন সম্পর্কে এখানে পাবেন, আপনি সন্ধির সম্পর্কে এখানে পাবেন, সমাস, কারক, এগুলো সম্পর্কে আপনি এই বইটাতে পাবেন। আর এটিএম বইটাতে আপনি মুখস্থের পাঠ পাবেন। আপনারা আমি দেখাই দিব একটু পরে যে দুইটা বই আপনারা কিভাবে পড়বেন। আমি প্রথমে আপনাকে বইয়ের দিক নির্দেশনা দিয়ে থাকি। আচ্ছা, এরপর হচ্ছে নিবন্ধন জগতের সব থেকে ভাইটাল একটা বই, আমার সব থেকে ফেভারিট একটা বই এবং আমার পেইড ব্যাচের প্রত্যেকটা স্টুডেন্টকে আমি এটা সাজেস্ট করি সবসময় এই বইটা পড়ার জন্য। আমি নিজে শুধুমাত্র একটা বই আর প্লাস বাংলার জন্য দুইটা বই পড়ে 18তম নিবন্ধনে মাত্র 11 দিনের প্রস্তুতিতে আমি পাশ করেছি। তো এটা হচ্ছে 19তম বইটা।
আচ্ছা, এই বইটা হচ্ছে নিবন্ধন জগতের একটা মানে কি বলবো, একটা গোছানো এবং একটা ভাইটাল একটা বই, গাজী মিজানুর রহমান স্যারের শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস এই বইটা। এখন আসেন আমি এই বইটা থেকেই শুরু করি যে আপনি কিভাবে এই বইটা পড়া শুরু করবেন। আপনি যদি নিবন্ধন জার্নি শুরু করেন, প্রথম আপনার টার্গেট হচ্ছে এই তিনটা বইকে ম্যানেজ করা এবং এই তিনটা বইকে নিয়ে আপনি আপনার জার্নিটা শুরু করবেন। আপনার এই বইটা মাস্ট, এখানে চারটা সাবজেক্টে আছে। এখন কিভাবে শুরু করবেন দেখেন, এই বইটা মূলত তিনটা প্রধান অংশে বিভক্ত করছেন লেখকে। তো এক্ষেত্রে আমরা এই তিনটা প্রধান অংশের ভিতরে উনি সুন্দর করে প্রথমে হচ্ছে আপনাকে সিলেবাসটা অ্যানালাইসিস করছে। দেখেন, আপনি যখন নিবন্ধন জার্নিটা শুরু করবেন, আপনাকে প্রথমে সিলেবাসটা দেখতে হবে। মনে করেন আপনি কলেজ পর্যায়ে প্রভাষকের জন্য পরীক্ষা দিবেন, আপনার প্রথম কথা হচ্ছে দেখেন চারটা সাবজেক্ট, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। আপনি এখান থেকে পড়ার দরকার নেই, এটা 11 নম্বর পেজে আছে, 19তম নিবন্ধনে যারা কিনবেন সবাই সাথে মিলে যাবে। আপনি এখান থেকে দেখার দরকার নেই, আপনি চলে আসবেন ঠিক এই জায়গাটাতে যে বাংলার এই যে শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের সাজেশন। আপনি এখানে দেখবেন প্রথমে আপনাকে সিলেবাসটা বুঝতে হবে। আপনি এই বইটা ঠিক 13 নম্বর পেজে আসলে আপনি সিলেবাসটা পাবেন। বাংলাতে দেখেন উনি খুব সুন্দরভাবে স্টার চিহ্ন দিয়ে রাখছে যে 6টা স্টার চিহ্ন আছে, বাগধারা, কারক, সমাস, সমার্থক শব্দ, বাংলা সাহিত্য। এই যে কয়টা টপিক আছে না, এগুলো থেকে কেউ যদি শুধু এই কয়েকটা টপিক পড়ে যায়, প্লাস হচ্ছে মুখাস্তের যে আইটেমগুলো আছে, যেমন সাধু চলিত ভাষা, ধ্বনির পরিবর্তন, বর্ণ সন্ধি বিপরীত, এক কথা প্রকাশ, বাগধারা, এগুলো যদি পড়ে যায়, সে শুধু এই 4-5টা আইটেম থেকে কিন্তু 10 থেকে 12 মার্ক কমন পেয়ে যাবে। তো আপনি দেখবেন যে বাংলাতে আপনার কি কি টপিক আছে, ইংরেজির ক্ষেত্রে কি কি টপিক আছে, গণিতের ক্ষেত্রে আপনার কি কি টপিক আছে এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনার কি কি টপিক আছে। যখন আপনি কলেজ পর্যায়ে সিলেবাসটা বুঝে যাবেন, এরপরে আপনার কাজ হচ্ছে স্কুল এবং স্কুল 2 পর্যায়ে যে সিলেবাসটা আছে আপনি এইটা সম্পর্কে একটু ধারণা নেবেন। যেমন দেখেন এই যে স্কুল পর্যায়ে দেখেন, আমরা অনেকেই মনে করি যে আমি তো স্কুল পর্যায়ে পরীক্ষা দিব, তাহলে আমি কলেজের প্রশ্ন পড়বো কিনা। আপনি যে পর্যায়ে পরীক্ষা দেন আপনাকে তিনটা প্রশ্নই সমাধান করতে হবে। তার প্রধান কারণটা হচ্ছে সিলেবাস কিন্তু অলমোস্ট সেম। আপনি যদি এই সিলেবাসটা মিলাই দেখেন অলমোস্ট সিলেবাসটা সেম। তো আপনি এই বইটার প্রথম অংশে উনি সিলেবাস নিয়ে খুব বিস্তারিত একটা আলোচনা করছে। আপনার প্রথম কাজ হচ্ছে আপনি সিলেবাসটা ভালোভাবে বুঝবেন যে কি কি আছে বা আমাকে কিভাবে পড়তে হবে। আচ্ছা, সিলেবাসের পরে এই বইটার দ্বিতীয় অংশে কি আছে আমরা এটা একটু দেখি। দ্বিতীয় অংশ উনি একদম 18তম থেকে শুরু করে বিগত যতগুলা নিবন্ধন হয়েছে এখন পর্যন্ত, যেমন হচ্ছে 18তম থেকে শুরু করে একদম দশম নিবন্ধন পর্যন্ত উনি প্রত্যেকটা প্রশ্নকে ব্যাখ্যা সহকারে সমাধান করছেন। প্রথমে উনি কলেজ পর্যায়েরগুলো সমাধান করছেন, তারপর হচ্ছে আপনার এই যে 149 পেজ থেকে উনি স্কুল পর্যায়েরগুলো সমাধান করছেন, যেখানে ব্যাখ্যা সহ প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সহ আছে। আমরা অনেকেই ভুল করি, আমরা কি করি প্রথমে এখান থেকে পড়া শুরু করতে যাই, যার কারণে আমাদের কাছে কঠিন মনে হয় যে নিবন্ধন জার্নিটা অনেক বেশি কঠিন। তো এক্ষেত্রে আমার সাজেশনটা হচ্ছে আপনি প্রথমে ব্যাখ্যাগুলো বা এই জায়গা থেকে কখনোই পড়বেন না, আপনি এই বইটার তৃতীয় অংশে চলে যাবেন। তৃতীয় অংশ মানে হচ্ছে আপনি ঠিক এই বইটার আপনি ঠিক এই বইটার 372 পেজে চলে আসবেন। এইখান থেকে 371 পেজ পর্যন্ত উনি কলেজ, স্কুল এবং স্কুল 2 এর বিগত 18 থেকে দশম নিবন্ধন পর্যন্ত আসা সকল প্রশ্নকে ব্যাখ্যা করছেন। তবে 371 পেজ থেকে মূল খেলাটা শুরু। এখানে উনি সাবজেক্ট ওয়াইজ আলোচনা করছেন। আপনি যখন বইটা নেবেন তখন আপনার প্রথম কাজ হচ্ছে আপনি এই সিলেবাসটা দেখার পর আপনি বাংলাতে আসবেন, মানে 371 পেজে আসবেন। এসে বাংলাতে কোন কোন অধ্যায় সিলেবাসভুক্ত আছে আপনি এগুলো দেখবেন, সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়। যেমন দেখেন, বাংলা ভাষা ও বিরাম চিহ্নের ব্যবহার, কলেজ, স্কুল এবং স্কুল 2 পর্যায়ে, মানে এই টপিকটা তিন পর্যায়ে আছে। তাহলে আপনি যখন এই টপিকটা পড়বেন আপনাকে অবশ্যই, আপনার যদি স্কুল 2 পর্যায়ে পরীক্ষা দেন আপনাকে অবশ্যই কলেজ এবং স্কুলের বিগত নিবন্ধনের প্রশ্নগুলোকে সমাধান করতে হবে। বাগধারা, বিরাম চিহ্ন, ভুল ত্রুটি, আপনি এই যে বাংলা টপিকগুলো আপনি বাংলা কিভাবে পড়বেন আমি আপনাকে এবারে বিস্তারিত বলতেছি। বাংলা টোটালি আপনার টপিক হচ্ছে কয়টা, 10টা। আপনি খুব সুন্দরভাবে দেখতে পারতেছেন। এই 10টা টপিকের ক্ষেত্রে মনে করেন আপনি প্রথম পেজে গেলেন, প্রথম পেজে যাওয়ার পরে আপনি 372 পেজে আপনি প্রথমে দেখেন এই বাংলা ভাষার উপরে কলেজের বিগত সালের সকল প্রশ্ন এই যে এখানে লেখা আছে যে কলেজে কোন কোন প্রশ্ন আসছে। দেখেন কি পরিমাণ প্রশ্ন আসছে, শুধু কলেজেই বিগত নিবন্ধন শুধু কলেজে আছে 128টা। এরপরে হচ্ছে স্কুল পর্যায়ের প্রশ্নগুলো শুরু করছেন উনি বাংলা ভাষার উপরে। স্কুল পর্যায়ে শেষ হওয়ার পর স্কুল 2 পর্যায়ে প্রশ্ন আসছে। এখন আপনি যখন প্রস্তুতি নেবেন, আমি একটা কথা বলি এক্ষেত্রে যে আপনি যখন প্রস্তুতি নেবেন, আপনি যদি স্কুল পর্যায়ে 2-তে পরীক্ষা দেন আপনি অবশ্যই কলেজ, স্কুল এবং স্কুল 2 এর প্রশ্নগুলোকে 100% সমাধান করবেন। আচ্ছা, এটা পড়ার পর আপনি মনে করেন প্রথম টপিকের বিগত সকল নিবন্ধনের প্রশ্ন পড়ছেন, পড়ার পরে আপনাকে কিন্তু অবশ্যই এই ব্যাখ্যাটা পড়তে হবে। এই ব্যাখ্যাটা আপনাকে কি অবশ্যই কি পড়তে হবে। আপনি যদি এই ব্যাখ্যাটা পড়ে না যান, এই যে দেখেন এই যে সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে, তাহলে কিন্তু আপনি কমন পাবেন না। আপনাকে এই ব্যাখ্যাগুলো কিন্তু পড়তে হবে। এখন অনেকেই হচ্ছে ব্যাখ্যা পড়তে চায় না যে স্যার আমি ব্যাখ্যা না পড়ে কি করব। এক্ষেত্রে আপনার সাজেশন হচ্ছে, মনে করেন আপনি প্রথমেই মনে করেন যে বাংলার এই নিবন্ধনে আসা ভাষারীতি এবং বিরাম চিহ্নের সকল টপিক পড়ে ফেলছেন। এরপরে আপনার মূল কাজটা হচ্ছে কি করবেন আপনি, আমি দেখাই দিচ্ছি। এরপরে এই যে অভিযাত্রী বইটাতে আসবেন, অভিযাত্রী বইটাতে আসি আপনি এই বাংলা ভাষার টপিকটা খুঁজে বের করবেন। আপনি অভিযাত্রী নতুন ভার্সনটা কিনবেন, আমার এটা পুরান ভার্সন। আপনি এই বাংলা ভার্সনের টপিকটা খুঁজে বের করে দেখেন এই যে অভিযাত্রীর আপনি কি করবেন, অভিযাত্রীতেও কিন্তু কি ব্যাখ্যা আছে। যেমন এই যে দেখেন এই যে বাংলা ভাষা সম্পর্কে অনেক ব্যাখ্যা আছে, বাংলা ব্যাকরণ ভাষা সম্পর্কে। আপনি ব্যাখ্যাগুলো পড়ার দরকার নেই। আপনি কি করবেন, সরাসরি এই যে বিগত বিসিএস এর প্রশ্নতে চলে আসবেন। এই যে দেখেন প্রত্যেকটা অভিযাত্রীতে এরকম আছে, এই যে বিসিএস পরীক্ষার প্রশ্নাবলী, এগুলো পড়বেন। এটা পড়ার পরে খুব সুন্দরভাবে এই অভিযাত্রী বইটাতে দেখেন এই যে সুন্দরভাবে লেখা আছে যে পিএসসি অন্যান্য পরীক্ষার প্রশ্নপত্র, মানে এখানে আপনি বিগত প্রাইমারি, বিগত আপনার নিবন্ধন, প্লাস হচ্ছে আপনার কি বিগত 10 থেকে 20তম গ্রেডে আসা সকল প্রশ্নের এই টপিকটার উপরে কি দেওয়া মানে প্রশ্ন দেওয়া আছে। আপনি এগুলো সবগুলো পড়ে ফেলবেন, তাহলে হচ্ছে আপনার ব্যাখ্যা পড়ার দরকার নেই।
আপনি নিবন্ধনের প্রশ্নগুলো পড়ার পর আপনি অভিযাত্রীতে আসবেন, ওই সেম টপিকটাই খুঁজে বের করবেন। টপিক তো খুঁজে বের করতে পারবেন, এটা টপিকটা অবশ্যই আপনার এই যে সূচিপত্রতে দেওয়া আছে। আপনি যখন সূচিপত্র দেখবেন, এই যে দেখেন সূচিপত্রতে টপিক দেওয়া আছে। আপনি মনে করেন বাংলা ভাষা পড়তেছেন, আপনি 19তম পৃষ্ঠে চলে আসবেন। আপনি মনে করেন নিবন্ধন বই থেকে আপনি সন্ধি পড়তেছেন, আপনি ওইখান থেকে সন্ধি পড়ে আপনি এখানে 71 পৃষ্ঠে চলে আসবেন। আসার পরে আপনার কাজ হচ্ছে আপনি এই জায়গাটার 71 পেজে গিয়ে আপনি বিগত বিসিএস প্রাইমারি, বিগত নিবন্ধন এবং বিগত 20 থেকে 10 থেকে 20তম গ্রেডে আসা সকল প্রশ্নকে সমাধান করবেন। এইভাবে করে আপনি বাংলার সম্পূর্ণ টপিককে সমাধান করে ফেলবেন, ঠিক আছে? আশা করি বিষয়টা আপনাকে আমি ক্লিয়ার করতে পারছি। এখন আপনি মনে করেন আপনি বাংলা ভাষার আপনি টপিক নাম্বার 2-তে যাবেন। ধরেন আপনি প্রথম টপিকে আপনার পড়া শেষ, ভালো কথা, আপনি এখন 2 নাম্বার টপিকে যেতে চান। আমরা দেখি এখানে 2 নাম্বার টপিকটা কি আছে, আমরা এই জিনিসটা একটু দেখি। যে মনে করেন আপনার মনে করেন টপিক নাম্বার 2-তে আসি, যে আমার টপিক নাম্বার 2-তে আছে আমার কি বাগধারা। বাগধারা এটা দেখেন লেখা আছে যে কলেজ, স্কুল এবং স্কুল 2 পর্যায়ে। আপনার প্রথম কাজ হচ্ছে আপনি কলেজ পর্যায়ে সবগুলোকে টাটকা মুখস্থ করবেন, এই যে স্কুল পর্যায়ে সবগুলোকে টাটকা মুখস্থ করবেন এবং স্কুল 2 পর্যায়ের গুলোকে টাটকা মুখস্থ। আপনি এই যে ব্যাখ্যা আছে না, এই যে অতিরিক্ত এগুলো পড়ার দরকার নেই, আমি আবার বলতেছি এই যে অতিরিক্ত ব্যাখ্যা আছে এগুলো পড়ার দরকার নেই। তাহলে আপনি কি করবেন, আপনি বিগত নিবন্ধনেরগুলো পড়ার পরে আপনার নেক্সট কাজ হচ্ছে বাগধারাটা যেহেতু একটা মুখস্থ পাঠ, আপনি কি করবেন, এই যে এটিএম বইটাতে চলে আসবেন। এটিএম বইটা আপনি খুলবেন, খুলে, কারণ বাগধারাটা একটা মুখস্থ পাঠ, আপনি এখানে দেখেন এটিএম বইয়ের এই যে দেখেন এই যে অনেক বাগধারা দেওয়া আছে, আপনি এগুলো কখনোই পড়বেন না। আপনি কি করবেন, বাগধারার একটু পরের দিকে এই যে দেখেন মূল খেলাটা এখানে যে বিগত বিসিএস এমসিকিউ এর প্রশ্ন আছে, আপনি এই বাগধারাগুলো পড়বেন। আপনি কি করবেন, এই যে বাগধারা, এই যে ব্যাংকের বিগত বাগধারা প্লাস হচ্ছে আপনার এই যে পিএসসির অন্যান্য আন্ডারে অর্থাৎ 11 থেকে 20 থেকে 10 থেকে 11তম 20 গ্রেডের যে আপনার ইয়েগুলো আছে, বাগধারাগুলো আছে, এগুলো পড়বেন। আপনি শতভাগ নিশ্চিত থাকেন আপনি বাগধারা থেকে 1 থেকে 2 মার্ক আপনি কমন পাবেন। এবং এই সিস্টেম করে ভালোভাবে কথাগুলো বুঝেন যে এই সিস্টেম করে আপনি কি করবেন, বাংলার যতগুলো টপিক আছে 10টা টপিক, আপনি সবগুলো টপিক পড়ে ফেলবেন। যেমন ভাষারীতি বিরাম চিহ্ন, এটা আপনি এখানে বিগত নিবন্ধন থেকে পড়ার পর আপনি অভিযাত্রী ব্যাকরণটা থেকে পড়বেন। বাগধারাটা আপনি এখান থেকে পড়ার পর আপনি মানে বিশ্লেষণটা পড়ার দরকার নাই, বিশ্লেষণটা আপনি কোথায় যাবেন, এটিএম এ চলে যাবেন। ভুল শুদ্ধিকরণ আপনি ব্যাকরণ থেকে পড়তে পারেন, এখান থেকে পড়বেন। এইভাবে 10টা টপিক শেষ করবেন। আপনার যখন বাংলাটা শেষ হয়ে যাবে তখন আপনার কাজ হচ্ছে আপনি ইংলিশে শিফট করবেন। ইংলিশে কিভাবে, এই যে আমি মনে করেন ইংলিশে আসলাম, এই বইটার 484 পৃষ্ঠ 85 পৃষ্ঠে ইংরেজি টপিকগুলো আছে। দেখেন বিগত মানে নিবন্ধনে ইংরেজি টপিক হচ্ছে 11টা। যেমন প্রথমে pin point error, appropriate preposition, article, right form verb, তারপর হচ্ছে ট্রান্সলেশন, 6 নম্বরের জিনিসটা দরকার হয় না। ট্রান্সফরমেশন আছে, সিনোনিম অ্যান্টোনিয়াম আছে, কমপ্লিটিং সেন্টেন্স, ইডিয়মস আছে, পার্টস স্পিচ আছে। এখন আপনি কিভাবে পড়বেন দেখেন, এই ইংরেজির জন্য বাড়তি কোনো বই কিনবেন না। আমি আবারও বলতেছি, ইংরেজির জন্য বাড়তি কোনো বই কিনবেন না। আপনি মনে করেন প্রথম টপিকে আসলেন, আপনার কাজ হচ্ছে আপনার প্রথম টপিকে ধরেন আমি মনে করেন প্রিপোজিশনে আসলাম। আপনি বিগত দেখেন কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে 2 এর এই আপনার প্রিপোজিশনটা আপনি বুঝে বুঝে সমাধান করে ফেলবেন, একদম ধরে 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 আপনি বুঝে বুঝে এগুলোকে কি সমাধান করবেন। প্লাস হচ্ছে এইভাবে আপনি প্রত্যেকটা আইটেম, মনে করেন আপনি 2 নম্বর টপিক পড়ার পর আপনি তৃতীয় আইটেমে যাবেন। তৃতীয় আইটেম হচ্ছে আপনার কি আর্টিকেল সম্পর্কে। আর্টিকেল দেখেন সুন্দরভাবে লেখা আছে, এটা শুধু কলেজে আসে, যার কারণে যে স্কুল এবং স্কুল 2-তে আসে নাই। এখন আপনি যখন এই বইটা কিনবেন আপনি কিন্তু নিজে বুঝে যাবেন যে আসলে আমি স্কুল 2-তে পরীক্ষা দিব, আমার জন্য কোন চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ বা আমার জন্য কোন অধ্যায়টা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, অথবা কোন টপিকটা গুরুত্বপূর্ণ। এখন এই যে ইংরেজি দেখতে পারতেছেন আর্টিকেল, আপনি যদি আর্টিকেল এখান থেকে না বুঝেন, আপনি আমাদের Rakib's Education-এ খুব সুন্দরভাবে এই মানে গণিত এবং ইংরেজি সমাধানটা দেওয়া আছে। আপনি Rakib's Education থেকে এই আর্টিকেলের এই প্রত্যেকটা প্রশ্ন মানে এত সুন্দরভাবে সাজানো যে লিখে দিয়েছি যে 504 পৃষ্ঠা ব্যতিক্রমের এই আপনার <clears throat> নিবন্ধনের 18তমতে আসছে, এটা 17তমতে আসছে, 17তম, 16তম, 16তম, এইভাবে <clears throat> মানে আপনার প্রত্যেকটা প্রশ্নকে ব্যাখ্যা সহকারে ওইখানে সমাধান দেওয়া আছে। তো আপনার ইংরেজির যে সমস্যাটা, এটা ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আপনি আমার ক্লাসগুলো দেখার পরে আপনার কোনো সমস্যা থাকবে না এবং ক্লাসগুলো আপনি টোটালি ফ্রিতে ইউটিউবে পেয়ে যাবেন। আচ্ছা, এইভাবে করে আপনি ইংরেজির 11টা টপিক শেষ করার পর আপনার কাজ হচ্ছে গণিতে আসা। গণিতের টোটালি বিষয় হচ্ছে মানে টপিকটা হচ্ছে তিনটা অংশে বিভক্ত, পাটিগণিত, বীজগণিত এবং হচ্ছে জ্যামিতি বা ত্রিকোণমিতি পরিমিতি একটা অংশ। আচ্ছা দেখেন এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে যে পাটিগণিতের কোন কোন টপিক আছে। মনে করেন আপনি প্রথম টপিকে আসলেন, প্রথম টপিকে এসে আপনি শুধু কি করবেন, আপনি যে পর্যায়ে পরীক্ষা দেন আপনি শুধু গণিতের জন্য, আমি আবারও বলতেছি গণিতের জন্য আপনি জাস্ট বিগত নিবন্ধনের প্রশ্নগুলো করবেন, প্রাইমারি বা বিসিএস এর প্রশ্ন সমাধান করার কোনো জরুরত নাই। আবারও কথাটা রিপিট করতেছি, আপনি যদি নিবন্ধনে পরীক্ষা দেন আপনি গণিত এবং ইংরেজির জন্য জাস্ট বিগত নিবন্ধনের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করবেন। আপনি যদি স্কুল পর্যায়ে দেন আপনি কলেজ এবং স্কুল 2 এর প্রশ্ন সমাধান করবেন। আপনি যদি স্কুল 2 পর্যায়ে দেন তাও আপনাকে কলেজ এবং স্কুল পর্যায়ে প্রশ্ন সমাধান করতে হবে। এবং এই যে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে সমাধান করবেন বুঝে বুঝে, বেসিক বুঝে। এবং এগুলো সমাধান করতে গিয়ে আপনি যদি কোনো সমস্যায় ফেস করেন, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহকারে সমাধান আপনি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনি জাস্ট Rakib's Education-এ ঢুকবেন, ওইখানে আপনি প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে আপনি দেখবেন যে সুন্দরভাবে লেখা আছে ইংরেজি 19তম নিবন্ধন, গণিত 19তম নিবন্ধন, একদম পেজ নাম্বার সহ এই যে 17, 18 এভাবে প্রত্যেকটা নিবন্ধনের প্রশ্ন সমাধান করা আছে। আপনি এইভাবে নিবন্ধনের এই টপিকটা সমাধান করার পরে যে অতিরিক্ত যা আছে এগুলো ধরারও দরকার নেই, আপনি শুধু বিগত নিবন্ধনের প্রশ্নগুলো বুঝে সমাধান করবেন। তারপর হচ্ছে মনে করেন আপনি টপিক 2-তে আসলেন, টপিক 2-তে আসছে গড়, আপনি আমার ক্লাসগুলোতে যাবেন, গিয়ে দেখবেন যে গড় কোন কোন জায়গাতে লেখা আছে, সুন্দরভাবে থাম্বনেল করা আছে যে গড়, লেকচার 1, লেকচার 2, লেকচার 3, এভাবে আপনি এই যে শুধু এগুলো সমাধান করবেন হয়ে যাবে। বিগত নিবন্ধন কলেজ, স্কুল এবং স্কুল 2, গণিত এবং ইংরেজির ক্ষেত্রে অন্য কোনো বই পড়ার দরকার নাই। আচ্ছা, এইভাবে আপনার এই পাটিগণিত শেষ হওয়ার পরে এবার আপনি আসবেন বীজগণিতে। দেখেন বীজগণিতের ক্ষেত্রে উনি টপিক নির্ধারণ করে দিয়েছেন এবং এগুলো থেকেই আসে। এখন এই যে 6টা টপিকের সুন্দর সমাধান আমার ইউটিউব চ্যানেলে ফ্রি করা আছে, আপনি ওগুলো দেখবেন। আপনার কাজ হচ্ছে জাস্ট এই নিবন্ধনের এই প্রশ্নগুলো করবেন, এই প্রত্যেকটা প্রশ্নের সমাধান ইউটিউবে ফ্রি করা আছে, ওগুলো দেখবেন। আচ্ছা, ইংরেজি শেষ হওয়ার পর আপনার কাজ হচ্ছে এবার আপনি কিসে আসবেন? সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তিনটা অংশে বিভক্ত, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং হচ্ছে আপনার বিজ্ঞান পাঠ। তো দেখেন বাংলাদেশ বিষয়াবলী তো অনেক পাঠ, নিবন্ধনের সাধারণ জ্ঞানটা একটু কঠিন আছে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা গণিত, ইংরেজি এবং বাংলা এমনভাবে পড়বেন যাতে করে ওইখান থেকে আপনি 40 মার্ক, কারণ ওইখানে তো 75 মার্ক, ওই 75-এ আপনি চেষ্টা করবেন 40 মার্ক নিয়ে নিতে, তাহলে আপনার সাধারণ জ্ঞানের প্রেশার কমে যাবে। সাধারণ জ্ঞানের অনেকগুলো টপিক আছে, এটা শুধু বাংলাদেশ বিষয়বলি, আন্তর্জাতিক বিষয়বলিতেও আছে। তো যাদের কাছে সাধারণ জ্ঞান কঠিন মনে হয় আমি বলবো আপনি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে শুধু বিগত নিবন্ধন, তারপরে হচ্ছে এই সেম টপিকের বিগত বিসিএস এর প্রশ্নগুলো পড়তে পারেন।